আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্তকে পরিবর্তন করতেই হবে, এর কোনো বিকল্প নাই।
আওয়ামী লীগ সরকার এই সময়ে একটা লোক একটা দোকানে কথা বলার সাহস পেত না আওয়ামী লীগের বিপক্ষে, সেখানে রাজপথের লড়াকু সৈনিক অ্যাডভোকেট সৈয়দ আলম এবং ডক্টর টি এম মাহবুবুর রহমানী তার নেতৃত্ব তাদের নেতৃত্ব দিয়ে এখান থেকে হাজার হাজার লোক আন্দোলন সংগ্রামে সক্রিয় হয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, ঠাকুরগাঁ জেলার অন্য কোনো উপজেলায় এত কর্মী এবং সমর্থক নিয়ে যেতে পারে নাই, যেটা যেটা বালিয়াডাঙ্গি থেকে নিয়ে গেছে। তাই আপনারা প্রস্তুত থাকেন, আমাদের নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের বহিষ্কারাদেশ প্রত্যাহার না হলে আমরা প্রয়োজনে ঢাকামুখী হব, প্রয়োজনে আমরা ঢাকা যাব, সমস্যা নাই। অ্যাডভোকেট সৈয়দ আলম এবং ডক্টর টি এম মাহবুবুর রহমান কিন্তু গত বারোই জুলাই নির্বাচিত হয়েছিলেন, যে ঘোষণাটির সাক্ষী আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা রয়েছেন তারাই বলবেন। আমাদের মাননীয় জেলা সাধারণ সম্পাদক মহোদয় ওনাদেরকে নির্বাচিত ঘোষণা করে গেছেন, তারপরে কিন্তু উনি যাওয়ার পথে ওনার গাড়িতে কে বা কারা আক্রমণ করেছিল, আমি প্রথমেই বলতে চাই এটা একটা ঘৃণিত কাজ, যারা করেছে তাদের দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। অযথা উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর যে অপচেষ্টা, এটা আমরা কোনোদিন বালিয়াডাঙ্গি বিএনপির কোনো নেতাকর্মী এটা মেনে নিতে পারছে না। আজকে আজকে যে এই বিক্ষোভ, এটা কিন্তু তারই বহিঃপ্রকাশ। আমি আমার মহাসচিব মহোদয়, ঠাকুরগাঁর কৃতি সন্তান, ঠাকুরগাঁয়ের গর্ব মাননীয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তাকে অনুরোধ করব যে আপনি প্রকৃত দোষী কারা কারা আপনার ছোট ভাই তথা আমাদের ঠাকুরগাঁ জেলার সাধারণ সম্পাদক মহোদয়কে গাড়ি ভাঙচুর করেছে, তার সঠিক তদন্ত করে যে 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 ফুটেজগুলো রয়েছে সাংবাদিকদের কাছে, সেই ফুটেজ কিন্তু আপনি পর্যালোচনা করলেই পেয়ে যাবেন যে কারা এই ভাঙচুরের সঙ্গে জড়িত। কিন্তু তা না করে তা না করে কিছু জেলা কমিটির কিছু কুচক্রী একতরফাভাবে এটাকে আমাদের নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের উপর চাপায় দেওয়ার অপচেষ্টার কৌশল হিসাবে কেন্দ্রে তাদের রিপোর্ট প্রদান করে, যে রিপোর্টেও ভুল। ওনারা ওই রিপোর্টে দেখাইছে যে সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, কিন্তু আমি দুঃখের সঙ্গে বলতে চাই উনি সাবেক নয়, উনি বারো তারিখে ঘোষিত ফলাফলের নির্বাচিত সভাপতি এবং ডক্টর টি এম মাহবুবুর রহমান উনিও নির্বাচিত সাধারণ সম্পাদক। সে জায়গায় কেন্দ্রে একটা মিথ্যা তথ্য সরবরাহ করে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আমি এটা তীব্র প্রতিবাদ।